বর্ধমান স্টেশনে দুর্ঘটনায় ক্ষতিপূরণ ঘোষণা করল রেল, জানালেন পূর্ব রেলের মুখ্য জনসংযোগ এক আধিকারিক। ইতিমধ্যে পঞ্চাশ হাজার টাকা করে প্রত্যেককে দেওয়া হয়েছে, আর মৃতদের পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে বলে রেলের তরফ থেকে জানানো হয়েছে, জানিয়েছেন পূর্ব রেলের মুখ্য আধিকারিক। বর্ধমান স্টেশনে তিন নম্বর ও চার নম্বর প্ল্যাটফর্মে জলের ট্যাঙ্ক ভেঙে দুর্ঘটনায় ক্ষতিপূরণ ঘোষণা করল রেল, জানালেন পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র। এদিকে এই ঘটনায় তড়িঘড়ি দুর্ঘটনাস্থলে পরিদর্শনে যান বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। বর্ধমান স্টেশনে দুর্ঘটনায় মৃত্যু হয় তিনজনের, আহত তিরিশ জন, জানালেন পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র। আহতরা সকলেই ভর্তি আছেন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। কৌশিক বাবু আরও জানান, আমাদের এসেছেন মেডিকেল টিম, কাজ করছেন, আমাদের অ্যাম্বুলেন্স আছে, আমরা তাদের আত্মীয় স্বজনদের সাথে কথা বলেছি। আত্মীয় স্বজনদের আমার এটাই অনুরোধ ছিল যে আপনারা যদি কোথাও বেটার ট্রিটমেন্ট আশা করেন তাহলে করতে পারেন, রেডি আছি আমরা। এখনও পর্যন্ত আমরা সবাইকে পঞ্চাশ হাজার টাকা করে দিয়েছি, আরও কিছু আমাদের রেলওয়ে প্রাইম মিনিস্টার ঘোষণা করেছেন। আমাদের রেগুলার মেনটেন্যান্স হয়, গত দু তারিখে ক্লিনিং হয়েছিল। এটা আঠারোশো নব্বই সালে এই ট্যাঙ্কটা তৈরি হয়েছিল। দুর্ঘটনাটি হয়েছে খুবই দুঃখজনক। আমাদের রেলওয়ে মিনিস্টার পাঁচ লক্ষ টাকা ঘোষণা করেছেন যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারের জন্য। Bureau report, S L K news.
আমি আমি বলিনি, আমি হসপিটালে ছিলাম এতক্ষণ ধরে, আপনারা দেখেছেন। হসপিটালে আমাদের কাছে তিরিশ জনের মতো তিরিশ জনের মতো অ্যাডমিট আছেন হসপিটালে। তাদেরকে আমাদের ফুল মেডিকেল টিম এসেছে, মেডিকেল টিম কাজ করছেন, আমাদের অ্যাম্বুলেন্স আছে এবং আমরা তাদের আত্মীয় স্বজনদের সঙ্গে কথা বলেছি। আত্মীয় স্বজনদের কাছে আমাদের এটাই অনুরোধ ছিল যে আপনারা যদি কোথাও বেটার ট্রিটমেন্ট আশা করেন বা কোথাও যদি মনে করেন শিফট করানো দরকার আছে, we are ready to shift. But তাদের আত্মীয় স্বজনরা বলেছে যে এই মুহূর্তে তাদের কোনো রকম অ্যাসিস্ট্যান্সের দরকার নেই। আমাদের অ্যাম্বুলেন্স তবুও রেডি আছে, আমাদের চিফ মেডিকেল অফিসার এবং সমস্ত মেডিকেলের ডক্টরসরা এখানে এখন ক্যাম্প করেই আছেন। আমরা যারা অল্প ইনজুরি হয়েছে তাদেরকেও আমরা পেমেন্ট করেছি মাইনর ইনজুরি, এবং যারা একটু চোট হাতে এমআরআই হয়েছে তাদের তাদেরকেও আমরা এক্সগ্রাসিয়া পেমেন্ট করছি। আর আমরা এখনও চাই যদি কেউ বিআর সিং বা হাওড়া অর্থোপেডিক্স বা কোনো হসপিটাল তাদের পছন্দ মতো যদি তারা চান, আমরা রেডি আছি। তো এখনও এখন পর্যন্ত আমরা সবাইকে ফিফটি থাউজেন্ড করে অ্যাক্রস দিয়ে দিয়েছি। হ্যাঁ, আরও আরও আমাদের honourable prime minister, railway minister আরও কিছু ঘোষণা করেছেন, সেটা আমরা ইন ডিউ কোর্সে জানাবো। এক মিনিট, ট্রেনটা চলছে। হ্যাঁ দেখুন, গুড কোশ্চেন।
Good question. আপনাদের যেটা অভিযোগ আপনারা বলছেন, আমাদের রেগুলার মেনটেন্যান্স হয়, হ্যাঁ, এবং আমাদের ক্লিনিংটা হয়েছে গত দু তারিখে। এটা আঠারোশো নব্বই সালে এই ট্যাঙ্কটা তৈরি হয়েছিল, তো আমাদের অ্যানুয়াল যে মেনটেন্যান্স হয় সেটা হয়। দেখুন, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, নিঃসন্দেহে এটা দুঃখজনক, যার জন্য হয়েছে আমরা এনকোয়ারি কমিটি বসিয়েছি এবং যারা দোষী হবে তাদেরকে আমরা উচিত মানে আমরা টেক আপ করবো প্রপারলি। দেখুন, আজকেই তো হলো, আমরা এক্সপেক্ট করি দু তিন দিনের পরে।
সাহেব, তিন সদস্যের কমিটি হয়েছে তো সাহেব?
হ্যাঁ, তিনশো
আর
লাস্ট সংস্কার হয়েছিল, এটা আমাকে দেখতে হবে, একটু এক্স্যাক্ট ডেটটা দেখতে হবে। তো আমাদের যেমন রেগুলার হয় তেমন, আর ক্লিনিংটাই তো আমি বললাম দু তারিখে হয়েছে। একটু লিস্ট এখন আমি পাইনি, আমি আবারও বলছি, স্টেট গভর্নমেন্ট আমাদেরকে এখনই একটা লিস্ট দেবে বলে আমরা আশা করছি। হসপিটাল অথরিটি রেডি করছে, আমি নিজে ওখান থেকে এলাম। আমাদের রেলওয়ে মিনিস্টার শ্রী অশ্বিনী বৈষ্ণব সাহেব পাঁচ লাখ টাকা করে ক্ষতিপূরণ দেবেন বলে একটা ঘোষণা করেছেন, যাদের ডেথ হয়েছে বলে আমাদের কাছে খবর এসছে বা আমরা এক্ষুনি জানতে পারবো এবং আপনা আপনাদেরকেও জানিয়ে দেবো পারবো।
সব পরিবারকে না মৃত পরিবার?
না, সেগুলো তো দেখতে হবে। আজকে তো এটাকে আপনাদের সামনেই আমরা রেস্কিউ অপারেশন লাগিয়ে রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং আমরা চাইছি যত তাড়াতাড়ি রেস্কিউ অপারেশন হয়ে যায়, এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা, যাদের ইনজুরি হয়েছে তাদের তাদের প্রপার ট্রিটমেন্টটা যাতে হয় সেটা আমাদের।
সাহেব, একটা প্রশ্ন তো থাকছেই, ধরুন প্রবেশদ্বার ঘটনা ঘটলো
না, দেখুন, আপনার কথার উত্তর আমি দিই, বর্ধমান স্টেশনে আগেরটার সঙ্গে এটা গুলিয়ে ফেলবেন না। এক না না আমি বলিনি আমি বলিনি আমিও বর্ধমান কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, এরকম অ্যাক্সিডেন্ট তো হয়।
না, মাঝখানে আরেকটা হয়েছে লিঞ্চিং এর ঘটনা ঘটেছে
দেখুন, অ্যাক্সিডেন্ট রাস্তাতেও হচ্ছে, কোনো একটা অ্যাক্সিডেন্ট কেউ কামনা করি না আমরা, কেউ চাই না।
না, বারবার যেটা নিত্যযাত্রীরা অভিযোগ করছে যে জল পড়ছিল,
তো ইনকোয়ারি কমিটি হচ্ছে, একটা তদন্ত হোক না, তদন্ত করে দেখা যাক যে দোষী সাব্যস্ত হবে, he will be take up. না, সকাল সকাল থেকে আমরা এক নম্বর ও তিন নম্বর লাইন দিয়ে, চার নম্বর লাইন দিয়ে ট্রেন চলাচল করেছি। আপনারা যেখানে আমার সঙ্গে দাঁড়িয়ে আছেন সেটা দুই নম্বর আর তিন নম্বরের মাঝখানে, এখানে কোনো ট্রেন চলাচলে এখানটা আমরা ট্রেন মুভমেন্ট করাচ্ছি না। না না, কিছুই হয়নি, মানে আমি রাদার দেখেছি হয়নি। আমরা কিন্তু হয়তো আস্তে আস্তে চলেছে, একটু ডিলে হয়েছে যেমন হয়, বাট সেটা মানে কোনো রকমই ক্যান্সেলেশনের পর্যায়ে পড়ে না। না, দেখুন, it is too early to comment, too early to comment যে এখনই কী কারণে হয়েছে। যেটা আপনারা সবাই দেখছেন সেটা আমরাও দেখছি। না না, ওয়াটার প্রেশার বলে কিছু নেই। জল দেখুন দেখুন আমাদেরও বাড়ির ট্যাঙ্ক,
জিনিস তো ট্যাঙ্কটার দীর্ঘদিন বয়স হয়েছে, একশো প্রায় তিরিশ বছর, তেত্রিশ বছর।
আমি তো বললাম আঠেরোশো নব্বই সালে তৈরি হয়েছে। তাহলে না না আঠেরোশো নব্বই সালে আমাদের হাওড়া ব্রিজের মতো অনেক কিছু জিনিস তৈরি হয়েছে, অনেক দিনে আমাদের গর্বের ব্যাপার। কিন্তু এটা দুর্ঘটনা ঘটেছে, সব সত্যিই এটা দুঃখের, সত্যিই দুঃখের।
Thank you sir.
নম্বর প্ল্যাটফর্মে ভেঙে পড়েছে, ইতিমধ্যে দুজন মারা গেছে, আরো কয়েকজন আহত হয়েছে। এখন পুরো ব্যাপারটা শেষ না হওয়া পর্যন্ত বলা যাবে না। প্রায় এক লক্ষ কিউসেক জল এই ট্যাঙ্কিতে, সেটা হঠাৎ এইভাবে ভেঙে পড়ে গেছে। দুইজন সঙ্গে সঙ্গে ডেথ হয়ে গেছে। আমাকে ফায়ার ব্রিগেড থেকে বললো দুজন ডেথ হয়েছে, আর সব আছে আহত। দেখা যাক এখন কি হয়।
বলছি, রক্ষণাবেক্ষণের অভাব দেখতে পাচ্ছি।
রক্ষণাবেক্ষণ তো হয়ই না, হবে? আমাদের কেন্দ্রীয় সরকার গোটা ভারতবর্ষে মন্দির তৈরি করবে, কে সব রেল দেখবে, কে কেন্দ্রীয় সংস্থা কি দেখবে? কিছু দেখছে? কদিন আগে এত বড় এখানে দুর্ঘটনা ঘটলো রেলের এই স্টেশনে, বিল্ডিং ভেঙে পড়ে গেল, কিছুই দেখে না, প্ল্যাটফর্ম ভেঙে পড়ে যাচ্ছে, কোথায় কিছু দেখে না কেন্দ্রীয় সরকার, কোথায়ও কিচ্ছু দেখছে না। রেলওয়ে পাঁচ ছজন আহত হয়েছে আর দুজন ডেড, দুজন মারা গেছে।
বলছি, এই যে আহত হয়েছে বা যারা ইয়েছে, ক্ষতিপূরণের কি দাবি করছেন?
সেটা তো এখন কেন্দ্রীয় সরকার ক্ষতিপূরণ তো পাবেই। রেলের এইখানে যাত্রীরা বিভিন্ন জন টিকিট কেটে ট্রেন ধরবে বলে বসেছিল, সেই রকম যাত্রীরাও মারা গেছে। ক্ষতিপূরণ তো সরকারকে দিতেই হবে।